বেঙ্গল বার্তা প্রচার তরঙ্গের এই মুহূর্তের খবর। হাওড়ায় রামনবমীর মিছিল নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল জল্পনা। শেষ পর্যন্ত বৃহস্পতিবার শর্ত সাপেক্ষে মিছিলের অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। আদালত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ধাতব অস্ত্র বহন করা যাবে না, তবে পিভিসি দিয়ে তৈরি ধর্মীয় প্রতীক সঙ্গে রাখা যাবে। আদালতের নির্দেশ অনুযায়ী দুই সংগঠন অঞ্জনি পুত্র সেনা ও বিশ্ব হিন্দু পরিষদ 500 জন করে মোট 1000 জন নিয়ে মিছিল করতে পারবে। অঞ্জনি পুত্র সেনার মিছিল সকাল 8:30 থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে। মিছিল শুরু হবে নরসিংহ মন্দির থেকে জিটি রোড হয়ে শেষ হবে হাওড়া ময়দানে। বিশ্ব হিন্দু পরিষদের মিছিল হবে বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত। শুরু হবে বি কলেজ গেট নম্বর 1 থেকে শেষ হবে রামকৃষ্ণপুর ঘাট পর্যন্ত। মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকের কাছে অবশ্যই পরিচয়পত্র থাকতে হবে। এছাড়া কোনো সংগঠনে নির্ধারিত 500 জনের বেশি সদস্য আনতে পারবে না। দুটি সংগঠনকে তাদের 500 জনের পরিচয়পত্র ডিসি সেন্ট্রাল ডিভিশন হাওড়ার কাছে জমা দিতে হবে। মিছিলের বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে আগামী সপ্তাহে বুধবার। মিছিল নিয়ে আদালতে শুনানির সময় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট করে বলেন, আমি যদি থামাই তবে সবাইকে থামাবো, শুধু রাজনৈতিক দল নয়। একই সঙ্গে তিনি জানান, আগে পুলিশি তদন্ত দেখার পরে তিনি সিবিআই তদন্তের অনুমতি দেন। হাওড়ায় নির্দিষ্ট রুটে মিছিলের অনুমতি নিয়ে বিতর্ক তৈরি হয়। রাজ্যের পক্ষ থেকে মিছিলের রুট পরিবর্তন করা হলে অঞ্জনি পুত্র সেনা ও বিশ্ব হিন্দু পরিষদ আগের রুটেই মিছিল করার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়। স্থানীয় বাসিন্দারাও মিছিল সংক্রান্ত উত্তেজনা নিয়ে হাইকোর্টে অভিযোগ জানান। তাদের হয়ে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় সওয়াল করেন। তিনি আদালতকে জানান, ক্রমাগত উত্তেজনার কারণে হাওড়ার সাধারণ বাসিন্দারা চাপে পড়েছেন, দ্রুত সমাধানের দাবিও করেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানতে চান, ওই এলাকায় প্রায় প্রতিদিনই গন্ডগোল হয় কিনা। উত্তরে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় রাজ্যের দায়িত্বের কথা মনে করিয়ে দিয়ে বলেন, রাজ্য চাইলে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে। কোন রাজনৈতিক দলের নেতারা মিছিলে অংশ নেবেন সেটাও রাজ্য ঠিক করতে পারে। এরপর রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মিছিলের রুট অপরিবর্তিত রেখে এক দলকে সকালে অন্য দলকে বিকালে মিছিলের অনুমতির পক্ষে সওয়াল করেন। শেষ পর্যন্ত আদালত এই প্রস্তাবকেই সম্মতি দেয়। মানবিকতার খাতিরে স্কুল ছেড়ে যেতে পারলেন না কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিয়াউল হক। পরীক্ষা চলছে স্কুলে, সেই দায়বদ্ধতাতেই চাকরি গেলেও স্কুল থেকে পরীক্ষা পরিচালনা করলেন সুতির বহুতালি উচ্চ বিদ্যালয়ের ওই শিক্ষক। সুতির বহুতালি উচ্চ বিদ্যালয়ের ছাত্র সংখ্যা 3700 জন, স্থায়ী শিক্ষক সংখ্যা 15 জন। তার মধ্যে মহামান্য আদালতের নির্দেশে 11 জনেরই চাকরি বাতিল হয়েছে। চাকরি বাতিল হয়েছে জেনে 10 জন শিক্ষক স্কুল ছেড়ে চলে গেলেও পরীক্ষা চলায় ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে মানবিকতার খাতিরে স্কুল ছেড়ে যেতে পারলেন না ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিয়াউল হক। তিনি না থাকলে পরীক্ষা পরিচালনা কঠিন হবে বলেই দাবি ছিল তার। চাকরি বাতিল হওয়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শুক্রবারও স্কুলে এসে ছাত্রছাত্রীদের পরীক্ষার ব্যবস্থা করলেন, তবে নিজের আসন ছেড়ে বসলেন পাশের একটি চেয়ারে। ম্যানেজিং কমিটির সহযোগিতায় এখন বাইরে থেকে গেস্ট টিচার এনে পরীক্ষা চলছে বহুতালি স্কুলে। স্কুলের তরফে জানানো হয়েছে, বাংলা, ইতিহাস এবং শারীরিক শিক্ষা টিচার ছাড়া আর কোনো স্থায়ী টিচার নেই। বিজ্ঞান বিভাগেও কোনো স্থায়ী শিক্ষক নেই। তাই পড়ুয়ারা যেমন বিপাকে, ঠিক তেমনই চিন্তিত বিদ্যালয় কর্তৃপক্ষ। 2016 সালে এসএসসির শিক্ষক নিয়োগ নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই মামলায় কলকাতা হাইকোর্ট সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দেয়। এর ফলে চাকরি হারান 25,753 জন। এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য সরকার। এছাড়া আলাদা করে মামলা করে রাজ্য শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। এর আগে সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। বৃহস্পতিবার চূড়ান্ত রায় দেয় শীর্ষ আদালত। তাতে চাকরি যায় প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর। নিয়োগ দুর্নীতি মামলায় আরও এক অভিযুক্ত জামিনের আশায় গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। তবে আপাতত স্বস্তি পাচ্ছেন না সুবীরেশ ভট্টাচার্য। সূত্রের খবর, তখন তাকে জেলেই থাকতে হবে, কারণ শীর্ষ আদালতে জামিন সংক্রান্ত শুনানি হয়নি। কলকাতা হাইকোর্টে এর আগে জামিনের আর্জি জানিয়েছিলেন তিনি, লাভ হয়নি। সুবীরেশের আবেদন নাকচ করেছিল আদালত। তারপরে তিনি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন, কিন্তু সেখান থেকে এখনো সম্পূর্ণ স্বস্তি পেলেন না সুবীরেশ। 2022 সালে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকাকালীন সুবীরেশকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তার দাবি করেছিল যে সময় শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ, সেই সময় সুবীরেশ এসএসসি চেয়ারম্যান ছিলেন, আর এই দুর্নীতিতে তার প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। তাদের এও দাবি ছিল, এসএসসি চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেও তার প্রভাব ছিল যথেষ্ট। সে কারণে সুবীরেশ যখনই জামিনের আবেদন করেছেন তখনই আপত্তি জানিয়েছে সিবিআই। নিয়োগ মামলায় অন্য অনেকেই জামিন পেলেও সুবীরেশের মতো এখনো জামিন পাননি পার্থ চট্টোপাধ্যায়ও। তিনি সম্প্রতি আদালতে আবেদন জানিয়েছেন যে কোনো শর্তে জামিন দেওয়ার। সুবীরেশের বিরুদ্ধে নম্বর কারচুপির অভিযোগ উঠেছে, আর পার্থ তো দুর্নীতির মাস্টার মাইন্ড বলা হচ্ছে। রাজ্যের প্রাক্তন মন্ত্রীর তৎকালীন অফিসার অন স্পেশাল ডিউটি আদালতে দেওয়া গোপন জবানবন্দিতে বলেছিলেন, পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশেই সে সময় ওএমআর সিটের নথি নষ্ট করা হয়েছিল। ইতিমধ্যে আবার গোপন জবানবন্দি দিয়েছেন প্রাক্তন মন্ত্রীর জামাই কল্যাণময় ভট্টাচার্য এবং তার এক আত্মীয়। এমনকি নিয়োগ মামলায় রাজসাক্ষী রয়েছেন পার্থর জামাই। তারাই দুর্নীতির মাস্টার মাইন্ড বলছেন তাকে। পার্থর আইনজীবীর অবশ্য বক্তব্য, দীর্ঘদিন ধরে বিনা কারণে হেফাজতে রাখা হয়েছে তার মক্কেলকে। একই অভিযোগে অভিযুক্তদের ছেড়ে দেওয়া হলেও তাকে ছাড়া হচ্ছে না জামিনে, অথচ এখনো সেভাবে জিজ্ঞাসাবাদও করা হয় না। প্রায় 26,000 চাকরি বাতিলের পর রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছিল বিজেপি। সেই মতে শুক্রবার বিকাশ ভবন অভিযান করে এবিভিপি মিছিল করে ভবনের ভিতরে ঢোকার চেষ্টা করতে ধস্তাধস্তি শুরু হয় পুলিশের সঙ্গে। এরপরই ব্যারিকেডের ওপর উঠে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির ছাত্র যুব সংগঠন। মহিলা এবিভিপি সদস্যদের টেনে হিচড়ে ভ্যানে তোলে পুলিশ। অন্যদিকে বিজেপির তরফে আরও একটি মিছিল এসএসসি ভবন অভিযানের দিকে রওনা দিয়েছে। মোটমাট চাকরি বাতিলের প্রতিবাদে কার্যত কোমর বেঁধে নেমেছে বিজেপি। বস্তুত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খুইয়েছেন 25,753 জন শিক্ষক, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। অযোগ্য যোগ্য ছাড়াই বাছাই না করতে পেরে 2016 সালের এসএসসি গোটা প্যানেল বাতিল হয়েছে। গত ফেব্রুয়ারি মাসে এই মামলার শুনানি শেষ করে রায় স্থগিত রেখেছিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার সেই রায় দিয়ে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কার্যত নির্ধারণ করে দেয় দেশের সর্বোচ্চ আদালত। তবে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় বজায় রাখলেও সামান্য বদল বা মডিফিকেশন করেছে সুপ্রিম কোর্ট। জানানো হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারেন, আর এই কাজ করতে হবে আগামী 3 মাসের মধ্যে। এদিকে শুক্রবার এই ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে এসএসসির চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এত কম সময়ের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। নতুন নিয়োগে কারা অংশ নিতে পারবেন তা নিয়ে বিভিন্ন মহলে ধোঁয়াশা রয়েছে। এসএসসির চেয়ারম্যানও বলেন, সুপ্রিম কোর্টের রায় তা স্পষ্ট উল্লেখ নেই, এ বিষয়ে আমরা আইনজীবীদের পরামর্শ নেব।